শহরে একের পর এক দুঃসাহসিক লুঠের ঘটনা। প্রতিটি ক্ষেত্রেই টার্গেট প্রৌঢ় ও বয়স্করা। সেন্ট্রাল অ্যাভিনিউ দমদমের পর সিসিটিভিতে মোড়াপাড়া রিজেন্ট পার্কে ভয়াবহ ডাকাতি। শহরে ফের দুঃসাহসিক লুঠের ঘটনা ঘটল সোমবার। রিজেন্ট পার্ক থানা থেকে ঢিলছোড়া দূরত্বে ফিল্মি কায়দায় হলো লুট। পুলিশ সূত্রের খবর, ফ্ল্যাটে আগে থেকেই লুকিয়েছিল দুই দুষ্কৃতী। গৃহকর্ত্রী ফিরতেই তার উপর হামলা চালায় দুষ্কৃতীরা। পেছন থেকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয় প্রৌঢ়াকে। চিৎকার করলে বেঁধে দেওয়া হয় মুখ। এরপর গলায় ছুরি ঠেকিয়ে চলে দেদার লুট। লুটপাটের পর প্রৌঢ়াকে মেরে সোনার গয়না নগদ নিয়ে চম্পট দেয় দুষ্কৃতী। ছেলের বিয়ের জন্য বাড়িতে সোনার গয়না এনে রেখেছিলেন প্রৌঢ়া। তারপরে এই লুঠের ঘটনা। পুলিশের সন্দেহ, নেপথ্যে পরিচিত কেউ আছেন, নইলে কিভাবেই বা তারা জানবে বাড়িতে এত গয়না রাখা হয়েছে। একই সন্দেহ রিজেন্ট পার্কের পরিবারের। রিজেন্ট পার্ক থানার নাকের ডগায় দুঃসাহসিক লুটের ঘটনায় ফের প্রশ্নে শহরের নিরাপত্তা। ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.